আপনারা দেখছেন Khabar Janosarthe, সময়ের সাথে মানুষের পাশে, Deshe 10।
মায়াবতীকে ইন্ডিয়া জোটে নিতে নারাজ কংগ্রেসকে এবার জানালো এসপি। প্রাণ প্রতিষ্ঠার আগেই দেশে সাফাই অভিযানে বিজেপি। রাশেদ খানকে বিদায় জানাবে কলকাতা, মমতার ভোট বৈঠক, আর কি নজরে এক্ষুনি। বালিশ চাপা দিয়ে 4 বছরের সন্তানকে হত্যা, হত্যা করে আত্মহত্যার চেষ্টা করেন বেঙ্গালুরু সিইও। ঠান্ডা থেকে বাঁচতে ঘরে জ্বলছিল উনুন, দম আটকে মৃত একই পরিবারের পাঁচজন, আশঙ্কাজনক দুই। এক বোতল কফ সিরাপ খুনের আগেই ছেলেকে খাইয়েছিলেন সূচনা, তদন্তে প্রকাশ্যে আরও তিন তথ্য। দীর্ঘ 12 ফুট, প্রস্থে 8 ফুট লম্বায় রাম মন্দিরে বসানো হলো সোনার প্রবেশদ্বার, তৈরি হচ্ছে আরও 13টি। লালু রেলমন্ত্রী থাকাকালীন অযোগ্যদের চাকুরি বিক্রি, রাবড়ি মিসার বিরুদ্ধে চার্জশিট ইডির। প্রেমিকের সঙ্গে রিল বানিয়ে পোস্ট, স্ত্রীকে খুন তরুণের, হত্যার আগে কেটে দিলেন হাতের আঙুল। মলদ্বীপের সঙ্গে সংঘাতের আবহে লক্ষদ্বীপে চালু হচ্ছে বিমানবন্দর, মোতায়েন বায়ুসেনার যুদ্ধ বিমান।